উপবিষ্ট সকলকে আমার নমস্কার। কবিপক্ষের সূচনায় সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, নমস্কার। এখানে উপস্থিত আমার নৃত্যগুরু শ্রীযুক্ত চন্দন মজুমদার, তার আদেশ আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার সঙ্গীত গুরু শ্রদ্ধেয়া পূজনীয়া শ্রীমতী পার্বতী বাউল, আমি ওনার একজন আশ্রিত। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়। রবীন্দ্রনাথ বাউলের বহু দর্শনে রবীন্দ্রনাথ মুগ্ধ হয়েছিলেন, অনুপ্রাণিত হয়েছিলেন। সেরকমই একটি রবীন্দ্রনাথের বাউল আঙ্গিকের একটি।